ধর্মীয় ভেদাভেদ ভুলে প্রায় তিনশো বছরের প্রাচীন ঐতিহ্যবাহী মুলো মুড়ির জাত মেলাকে ঘিরে আনন্দোৎসবে মেতেছেন জয়পুরের বৈতল পাথরপুকুর এলাকার মানুষ। একদিকে দিনভর শ্রী শ্রী বাঁকুড়া রায় ধর্ম ঠাকুরের পুজো, অন্যদিকে পুজো উপলক্ষে বিশাল মেলা, সব মিলিয়ে জনারণ্য বাঁকুড়ার প্রত্যন্ত এই গ্রামে। কিন্তু বাঁকুড়া রায় ধর্ম ঠাকুরের এই মেলা মুলো মুড়ি মেলা নামে খ্যাত কেন? এই প্রশ্নের উত্তরে মেলা কমিটির অন্যতম সুনীল পণ্ডিত বলেন,
আগের থেকে শুনে এসেছি যে আনুমানিক তিনশো বছর, সাড়ে তিনশো বছরের মেলা, কিন্তু তখন মেলার কিন্তু এই রূপটা ছিল না। আর অ্যাকচুয়ালি মেলার উৎপত্তি, মেলার কারণটা হচ্ছে যে ঠাকুরের উদ্দেশ্যে মেলাটা, সেটা হচ্ছে শ্রী শ্রী ঈশ্বর বাঁকুড়া ধর্ম ঠাকুর জিওর মেলা। বাঁকুড়া ধর্ম ঠাকুরের ব্রত মাস হচ্ছে অঘ্রাণ মাস, এবং ব্রত মাস হচ্ছে শনিবার দিন ব্রত, চারটে শনিবার হয়, চারটে শনিবারে ব্রত। গ্রামের সমস্ত মহিলারা ওই মন্দিরে এসে পূজা টুজা দেন, এবং ব্রত উদযাপনের দিন হচ্ছে শেষ শনিবার। শেষ শনিবার হচ্ছে ব্রত উদযাপনের দিন। তো তৎকালীন দিনের বাড়ির মেয়েরা ওই মন্দিরে গিয়ে পূজা টুজা করে উদযাপন করে এসে আমাদের তখন আমরা দেখেছি ছোটোবেলায় যে এখানে দুটো চপের দোকান আর একটা মিষ্টির দোকান। তখন এই এলাকায় সবজি চাষ হতো না, বাইরে থেকে উত্তরের দিক থেকে যেমন সোনামুখী টোনামুখী থেকে ওসব মূলো আসতো, গরু গাড়ি করে নিয়ে এসে এখানে বসতো। বাড়ির মেয়েরা সব এসে মন্দিরে পূজা টুজা দিয়ে ছেলে নাতি নাতনিদেরকে নিয়ে এসে এইখানে মুড়ি নিয়ে এসে মূলো কিনে, যেহেতু এলাকায় মূলোর চাষের অভাব ছিল, চাষবাস হতো না, সে মূলো আর মুড়ি এবং চপ কিনে খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যেত। পরের বছর যখন সেই ছেলেটি আস্তে আস্তে বড় হয়েছে, তার ঠাকুমা যখন বলছে যে ভাই চল পুজো দিতে যাব, তখন বলছে যে আমি কী জন্য যাবো, তুমি তো মূলো মুড়ি খাওয়াবে, তুমি মিষ্টিও কিনে দেবে না। তৎকালীন দিনের সবারই একটা পারিবারিক দিক থেকে একটা অসচ্ছলতার একটা ব্যাপার ছিল। হ্যাঁ, তখন মূলো আর মুড়ি খেয়ে আসবো, কী করতে যাবো, মূলো মুড়ি খেতে যাবো, সেই কারণ থেকে মূলো মুড়ির নামটা হয়েছে। কিন্তু এখন বর্তমানে মূলোর দেখা নেই, এখন যেটা হচ্ছে এগরোল চাউমিনের মেলা হয়ে দাঁড়িয়েছে। মেলার রূপ আস্তে আস্তে এই মেলাটা পরিবর্তন হচ্ছে। আমরা এই মেলা ধর্ম ধর্ম জাতি নির্বিশেষে আমরা এই মেলাটা পরিচালনা করে থাকি।
সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম পীঠস্থান হিসেবে পরিচিত বৈতল পাথরপুকুর বাঁকুড়া রায় ধর্মরাজ ঠাকুরের মুলোমুড়ি জাত মেলা পরিচালন কমিটির দায়িত্বে থাকা বিমান চট্টরাজ সুভাষ পণ্ডিতরা বলেন,
আমাদের যে বৈতলের ঐতিহ্যবাহী জাত মেলা, মেলা শব্দের অর্থ হলো মিলন। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি বা বর্তমান দিনে আমরা যেহেতু পরিচালকের ভূমিকায় আছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দু মুসলিম যে ঐক্য বা মিলন যেটা, সেটা কিন্তু প্রকৃতপক্ষে এই বাঁকুড়ায় জিয়ের জাত মেলাতে ঘটে। কারণ এখানে যদি আপনারা দেখেন দোকান দোকান যদি আমাদের এবছর দোকান বসানো আছে প্রায় পাঁচশোর মতন, পাঁচশোর মধ্যে আড়াইশোর বেশি দোকান হচ্ছে ইসলাম সম্প্রদায়ের, আমাদের এসটি সম্প্রদায়ের আছে প্রায় একশোর মতো দোকান। তাহলে আমরা জোর গলায় বলতে পারি যে সর্বধর্ম সমন্বয়ের মেলা অর্থাৎ মিলন ঘটছে আমাদের এই মেলাতে।
এই মেলাটা আমরা যখন থেকে আমরা ছোট তখন থেকে আমরা দেখে চলেছি এবং আমরা সেই ঐতিহ্য বহন করে চলেছি এবং কখন থেকে শুরু হয়েছে ঠিক আমাদের জানা নেই। তাই আমাদের পূর্বপুরুষ সূত্রে মোটামুটি তিনশো থেকে চারশো পাঁচশো এরকম বছর থেকে আমাদের এই মেলাটা অনুষ্ঠিত হতে চলেছে, হয়ে চলেছে আর কি। তো এইখানে আমাদের এই যে অঘ্রাণ মাসের শেষ শনিবার, এটা আমাদের স্বঘোষিত, আমাদের পূর্বপুরুষ সূত্রে আমাদের কোনো ক্যাম্পেইনই করা হয় না। আমাদের এই অঘ্রাণ মাসের শেষ শনিবার যে যেখানে যত দোকান আছে সব চলে আসেন, সমস্ত মানুষজন, মোটামুটি প্রায় পঞ্চাশ হাজারের মতন মানুষ আমাদের এখানে উপস্থিত হয়। আমরা এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করার জন্যে আমরা এখানে আপনার সিসিটিভি ক্যামেরা দিয়ে লাইভ টেলিকাস্ট করেছি। আমরা বিভিন্ন সাইকেল গ্যারেজ এবং আমাদের মোটরসাইকেল গ্যারেজ সুরক্ষিত করার জন্য সিসিটিভি গ্যারেজ গ্যারেজ করেছি। আমরা সমস্ত মানুষজনেরা যাতে জলের কোনো কষ্ট না পায় সেই জন্যে আমরা নিজেরা আমরা ওই মিনি বসিয়ে দিয়েছি এবং তাদের ইয়ে টয়লেটের জন্যে টয়লেট ব্যবস্থা করে রেখেছি। সমস্তভাবে আমরা আরও বৈজ্ঞানিক সম্মতভাবে কীভাবে উন্নত করা যায়।
স্থানীয় সূত্রে খবর, এখানে একই সাথে বাঁকুড়া রায় ধর্ম ঠাকুরের বারোটি বিগ্রহের পুজো হয়। আর এই পুজোর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণের সমান সুযোগ রয়েছে। পূজারী কার্তিক পণ্ডিত বলেন,
অঘ্রাণ মাস অঘ্রাণ মাস শেষ শনিবার জাত মেলা, প্রতি জাত মেলা হচ্ছে। আজ সারাদিন পুজো চলছে। আর আপনাদের ওই জাত মেলার উপলক্ষে নিত্যসভা দৈনিক হয়।
বারো ধর্ম ঠাকুর, আমরা পুজোরি কার্তিক পণ্ডিত।
জয়পুরের বৈতল গ্রাম থেকে কার্তিক দাসের সঙ্গে নজরুল মণ্ডলের প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।
সিমলাপাল নদীঘাট সংলগ্ন বীরসিংহপুরে খুলে গেল খুবসুরতি the fashion house. এখানে পাবেন পুরুষ ও মহিলাদের সমস্ত রকম ট্রেন্ডিং কালেকশন, খুবই রিজনেবল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। মহিলাদের উইন্টার কালেকশন থেকে শুরু করে trending designer jeans, three piece set, tops etcetera. জেন্টসেরও রয়েছে প্রচুর প্রচুর জিন্স, ট্রাউজার, কার্গো, হাজার রকমের shirt, T shirt, hoodie, jacket সহ সব রকমের উইন্টার কালেকশন। সমস্ত জিনিসের দাম অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক কম দামে এবং তার থেকেও বেটার কোয়ালিটি যুক্ত। আপনাদের কাছে অনুরোধ, একবার অতি অবশ্যই ভিজিট করে যান। জিনিস হাতে দেখে কোয়ালিটি চেক করে কিনতে পারবেন। লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন রয়েছে। Please must visit once. আমাদের গ্যারেন্টি, কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমাদের ঠিকানা খুবসুরতি the fashion house, Birsinghpur, Simlapal, Bankura. প্রয়োজনে ফোন করুন nine eight one double zero three zero five three four.